একটা প্রেস করুন।
মানে খুব সহজ একটা প্রসেস।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে ফিল হয়ে গেছে।
একদম
দেখতে পাচ্ছেন কোনো রকমের কোনো লিকেজের সমস্যা হচ্ছে একদম শুধু 14-15 হাজার।
তো 14-15 হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা, সব বন্ধুরা তো মেশিন নিয়ে নিল, প্রোডাক্টটিও বানিয়ে নিল, তো সেল কোথায় করবে, সেক্ষেত্রে আপনারা কিভাবে কি সহযোগিতা করতে পারবেন? ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির নামটা বলতেন।
নমস্কার, আমার নাম রুমা, আমার কোম্পানির নাম ভারত মেশিনারি কোম্পানি।
তো ম্যাডাম, আজ আপনি কি ব্যবসা সম্পর্কে আলোচনা করতে এসেছেন?
আজকে এমন একটি ব্যবসা সম্পর্কে আলোচনা করতে এসেছি যেটি কিনা আমাদের এই গরমে খুবই নিত্য প্রয়োজনীয় একটি ব্যবসা, ঠিক আছে, যেটি কিনা আপনি ঘরে বসে খুব সহজে করতে পারবেন।
মানে গরমের সেরা ব্যবসা, তাই তো?
হ্যাঁ, একদম গরমের সেরা ব্যবসা এবং আপনি খুব কম পুঁজিতে এই কাজটি করতে পারেন, ঠিক আছে। এবং বাড়ির যে মহিলারা আছে, ছেলেরা তো করতে পারছে, তার সাথে মহিলারা 15-16 বছরের যে ছেলে মেয়েরা সবাই এই কাজটি করতে পারছে বাড়িতে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, সর্বনিম্ন ব্যবসাটি কত টাকার মধ্যে করা সম্ভব?
সর্বনিম্ন এই ব্যবসাটি আপনি শুধু 14 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই কাজটি করতে পারবেন।
মাত্র 14-15 হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করতে পারবে।
একদম শুধু 14-15 হাজার।
আচ্ছা, কিসের মেশিন আর কিসের ব্যবসা যদি একটু দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, একদম। আসুন দর্শক বন্ধুরা, এটি হচ্ছে সিঙ্গেল নজেলের জুস মেশিন, ঠিক আছে। এই মেশিনটির কথাই বলছিলাম এতক্ষণ ধরে আপনাকে। এই মেশিনটিতে আপনি সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের পাউচ প্যাকেটিং সুন্দরভাবে এটাতে জুস ফিলিং করে আপনি সেল করতে পারছেন।
আচ্ছা
তাছাড়া আপনি যদি চান আপনি বোতলে করবেন তো বোতলেরও সিস্টেমের মধ্যে আছে, ঠিক আছে, বোতলেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, অনেকের প্রশ্ন থাকে এই মেশিনটিতে ভালোভাবে প্যাকেজ আর লিকেজের সমস্যা থাকে, সেক্ষেত্রে কি বলবেন?
একদমই না, কোনো রকমের কোনো প্যাকেজ আর লিকেজের সমস্যা হবে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি প্যাকেটিং করা আছে, ঠিক আছে, জুস ভরা আছে, আর দেখতে পাচ্ছেন কোনো রকমের কোনো লিকেজের সমস্যা হচ্ছে না।
আচ্ছা, ঘন্টা প্রোডাকশন কি আছে?
এই মেশিনটিতে ঘন্টা প্রোডাকশন আছে আপনার 1200 থেকে 1500 প্রোডাকশন আছে ঘন্টায়।
আচ্ছা, তো ম্যাডাম, এই প্রোডাক্টটি বানানোর জন্য কি কি র মেটেরিয়ালস এর প্রয়োজন আছে, কি পরিমাণ লাগে, যদি একটু দর্শক বন্ধুদের বলে দেন।
একদম। দেখুন, র ম্যাটেরিয়ালস বলতে শুধুমাত্র আমাদের জলটা প্রয়োজন হচ্ছে, জলটা তো আপনাদের বাড়িতে পেয়ে যাচ্ছে, তার সাথে দরকার হচ্ছে এই ধরনের ফ্লেভার গুলো, ঠিক আছে।
একদম
এই যে ফ্লেভার গুলো দেখতে পাচ্ছেন, এইসব ফ্লেভার আমাদের প্রয়োজন হচ্ছে জলের।
সব রকমেরই ফ্লেভার পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সব রকমের ফ্লেভার আমাদের কোম্পানি থেকে আপনাকে প্রোভাইড করা হবে, ঠিক আছে। এই ফ্লেভার আছে, তার সাথে আমাদের এই যে ফিল করার জন্য এই প্যাকেট গুলো লাগছে, ঠিক আছে, সেই প্যাকেট গুলো পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তো ম্যাডাম, এই মেশিন চালানোর জন্য কি কোনো লাইনের প্রয়োজন আছে?
হ্যাঁ, একদম। আপনার বাড়িতে 220 ভোল্ট লাইনটা রয়েছে, সেই লাইনে আপনি
ধারণা থাকে মেশিন তো নিয়ে নিলাম, তাহলে মেশিনটি চালাবো কিভাবে, সেক্ষেত্রে আপনারা কিভাবে সহযোগিতা করবেন?
দেখুন, ওইসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ মেশিন যখন আপনি নিয়ে যাবেন আপনাকে পুরোপুরি শিখিয়ে দেওয়া হবে। আমাদের টেকনিশিয়ান দাদারা যাবে, আপনাদেরকে পুরোপুরি শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাটিতে কি কি লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, একদম আছে। একটি মাত্র ফুড লাইসেন্স আর নাহলে ফেসাই লাইসেন্স।
এই ব্যবসার সব থেকে বড় সমস্যা হচ্ছে র মেটেরিয়ালের সমস্যা। অনেক কোম্পানি আছে মেশিনের সাথে একবার র মেটেরিয়াল দিয়ে দেয়, তারপরে আর কোনো কন্ট্যাক্ট রাখে না, সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
না, সেরকম একদমই হবে না। আমাদের কোম্পানির ক্ষেত্রে আপনি তো মেশিনটা নিয়ে যাবেন, আর র ম্যাটেরিয়ালস এর প্রয়োজন আপনার 12 মাসই থাকছে, আর 12 মাসে আমাদের কোম্পানি আপনাকে সাপ্লাই দিবে, ঠিক আছে, র ম্যাটেরিয়ালস।
মানে 100% আপনারা সহযোগিতা করবেন, তাই তো?
হ্যাঁ, একদম 100% সহযোগিতা নেবে।
মানে একই ছাদের তলায় কাস্টমার মেশিনের সাথে র মেটেরিয়ালও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব
তো হচ্ছে প্রফিটের জন্য। তো এই ব্যবসাটিতে কি প্রফিট আছে?
দেখুন, যে কোনো ব্যবসা প্রফিটের জন্য একদম ঠিক। এরকম একটা পাউচ তৈরি করতে আমরা আপনার কম করে হলে 3 থেকে 4 টাকা খরচা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
এবার আপনি তো 3 থেকে 4 টাকার মধ্যে এটা বিক্রি করছেন, এটা তো আপনি আপনার প্রফিট রেখেই বিক্রি করবেন।
একদম।
এটা বাজারে আপনি কম করে হলেও 10 থেকে 15 টাকায় আপনি আরামসে বিক্রি করতে পারছেন। তো দেখতেই পাচ্ছেন কতটা হিউজ পরিমাণে প্রফিট আছে আমাদের এই পাউচ।
আচ্ছা ম্যাডাম, আপনাকে রিকোয়েস্ট করবো একবার দর্শক বন্ধুদের যদি মেশিনটি চালিয়ে দেখান।
হ্যাঁ একদম, আসুন চালিয়ে দেখি।
মেশিনটি কি আপনি চালাবেন?
হ্যাঁ একদম আমি চালাবো, বললাম যে সবাই করতে পারে।
মানে যে কোনো মহিলাই করতে পারবে, তাই তো?
এটা এভাবে ভেতরে ঢুকে এভাবে একটা প্রেস করলেই,
মানে খুব সহজ একটা প্রসেস,
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে ফিল হয়ে গেছে জুসের মধ্যে, এই মেশিনের দ্বারাই হয়ে যাবে।
একদম একই মেশিনে সিল হয়ে যাবে,
হ্যাঁ একদম দেখুন, এই যে দেখলেন কত সুন্দরভাবে সিল প্যাক হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো লিকেজের সমস্যা না।
কোনো লিকেজের সমস্যা হবে না। তো ম্যাডাম, এই ধরনের মেশিন তো অনেক কোম্পানি সেল করছে, তো দর্শক বন্ধুরা ওখান থেকে না নিয়ে আপনার থেকে কেন নেবে?
হ্যাঁ একদম, আমাদের কাছ থেকে এই কারণেই নেবে, কারণ মেশিনটা আপনি একবার নিয়ে যাবেন, কাঁচামালের সুবিধা তো আপনার 12 মাসে পেয়ে যাচ্ছে।
একদম।
তো কাঁচামালটা আমাদের কাছে আপনি 12 মাসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো কাঁচামাল নিয়ে কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো এদিকে হয়ে গেল আমাদের সিঙ্গেল জুস মেশিন, ঠিক আছে?
হুম হুম
এদিকে আসছে আমাদের ডাবল নজেলের জুস মেশিন।
আচ্ছা,
এটিতে আপনি হচ্ছে এখানে পাউচ প্যাকেটিংও করতে পারছেন, আপনি যদি চান তাহলে এখানে বোতলও করতে পারবেন, ঠিক আছে? একটি মেশিনে দুটো পাবেন।
কাজ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, আপনি কিন্তু মেশিনটি চাইলে আমাদের এখান থেকে লাইভ চালিয়ে দেখে নিয়ে যেতে পারেন, ঠিক আছে? এটি নিয়ে কোনো সমস্যা হবে না।
দর্শক বন্ধুরা এই ব্যবসাটি করতে যাচ্ছে, তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
যে সকল দর্শক বন্ধুরা আমাদের সাথে চাইছেন যোগাযোগ করবেন এবং বিজনেসটি বাড়িতে বসে করতে চাইছেন, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন, আমাদের কোম্পানিতে অফিসে আসবেন, এসে আপনাকে সামনাসামনি টেবিলে বসে পুরোপুরি প্রফিট মার্জিনটা বুঝিয়ে দেওয়া হবে।
দর্শক বন্ধুরা তো মেশিন নিয়ে নিল, প্রোডাক্টটিও বানিয়ে নিল, তো সেল কোথায় করবে, সেক্ষেত্রে আপনারা কিভাবে কি সহযোগিতা করতে পারবেন?
প্রোডাক্টটা তৈরি করবে বাড়িতে বসে, ঠিক আছে? সেলের তো সব থেকে বড় সমস্যা, একদম সব থেকে বড় সমস্যা সেলের।
হ্যাঁ, এটাই বড় সমস্যা একটা,
তো সেলের জন্য আপনাকে কোনো রকমের কোনো চিন্তা করতে হবে না, আপনাকে পুরোপুরি গাইডেন্স দেওয়া হবে এবং আপনাকে হোলসেলার সাপোর্টও দেওয়া হবে আমাদের কোম্পানি।
মানে 100% আপনারা হোলসেলার সাপোর্ট দিয়ে থাকবেন।
হ্যাঁ একদম 100% হোলসেলার সাপোর্ট দিয়ে থাকে।
তো ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলতে চাইছি, দেখুন মেশিনটা আমি একটা দেখালাম জুস মেশিন, ঠিক আছে? এটা তো মিনি মেশিন, ঠিক আছে?
একদম।
তো শুধু তো এই মেশিনটা আছে সেটা তো না, আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে। দেখুন এখানে একটা দেখালাম ডবল নজলের জুস মেশিন দেখালাম, ঠিক আছে? আপনারা যদি চান পেপসি মেশিনটা করবেন তো পেপসি মেশিনের সুবিধা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে, ঠিক আছে? সব ধরনেরই মেশিন আছে আমাদের কাছে।
তো ম্যাডাম, আপনাদের অ্যাড্রেসটা কি আছে যদি একটু দর্শক বন্ধুদের বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা আছে শিলিগুড়ি Punjabi Para প্রণামী মন্দিরের ঠিক পাশে। দর্শক বন্ধুরা ভাবছেন যে বাইরে থেকে আসবেন, তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, আসলে পরে যদি বাসে আসেন তাহলে জংশন স্টেশনে নামতে হবে, আর যদি ট্রেনে আসেন তাহলে এনজেপি স্টেশনে নামতে হবে। সেখান থেকে টোটো বা অটো ধরে ডিরেক্ট Punjabi Para প্রণামী মন্দির বলবেন, ঠিক আছে, নিয়ে চলে আসবে। আর যদি কোনো রকমের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদেরকে কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে পুরোপুরি ভাবে গাইড করে দেবো, ঠিক আছে? আর যদি তাও সমস্যা হয়ে থাকে গাড়িওয়ালাকে বলবেন, আমরা নিজেরাই গাড়িওয়ালাদের সাথে কথা বলে দেবো আপনাদের। প্রয়োজন পড়লে লাইভ লোকেশনও দিয়ে দেবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমার দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি পুরোটা দেখার জন্য।